Good evening friends, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছি, তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে জানাই শুভ মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। তো অনেক জায়গায় এটা নিয়ে অনেক মেলা, অনেক কিছু অনুষ্ঠান হয়, তো প্রত্যেকে পিঠেরও শুভেচ্ছা। তো পারলে আমাকে একটু পাঠিয়ে দিও, ঠিক আছে? তো যাই হোক, আজকে তোমাদের যে বিষয় নিয়ে ভিডিও করছি, অনেকদিন পর অ্যাকচুয়ালি ভিডিও করছি। তো এই সপ্তাহে কি কী কী নোটিশ আদৌ মানে আসতে চলেছে, তো সেটা নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে যাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো আজকে তোমাদের মেনলি যে ভিডিওটা করতে চলেছি, ঠিক আছে, সেটির আলোচ্য বিষয় হচ্ছে, প্রথমত বলে রাখি তোমাদের আপডেট যেটা তোমরা শুনছো বা যেটা ঘোরাঘুরি করছে, আমাকে ওটা নিয়ে অনেকে কমেন্ট করছে, মেল করছে, জানতে চাইছে। তো তার আগে বলে রাখি, তোমাদের আঠেরো তারিখ কিন্তু একটা মহা আন্দোলন কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে, তোমরা সেটা জানো। মহামিছিল ও পথসভা সেখানে রয়েছে। তো সেখানে কি কি দাবিগুলো রয়েছে প্রথমে সেগুলো একটু আলোচনা করি এবং প্রত্যেক ক্যান্ডিডেটকে আমি বলবো, সে ছেলে বা মহিলা যেই হোক না কেন, প্রত্যেকে কিন্তু এই আন্দোলনটায় যোগদান করতে হবে। তোমরা দেখছো তিন বছরের ওপর ধরে কোনো রকম রিক্রুটমেন্ট কিন্তু ডাব্লিউপি কনস্টেবলের ওপর কিন্তু নেই, এসআইও নেই, একদম নিয়োগ একদমই মানে তথৈবচ বলা যেতে পারে। তো সেই রিক্রুটমেন্টগুলো নিয়েই যাতে আলোচনা মানে তাড়াতাড়ি যাতে নোটিফিকেশান পাবলিশ করা হয় সেটা নিয়ে কিন্তু মহামিছিল একটা আয়োজন করা হয়েছে। চলো আগে আমরা দাবি দাওয়াগুলো একটু দেখে নিই, পরে তোমাদের আপডেটটা আমি দিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? তো প্রথমত বলে রাখি, অবিলম্বে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে আঠেরোই জানুয়ারি, অর্থাৎ আর মাঝে রয়েছে দুটো দিন, মহামিছিল এবং পথসভা শিয়ালদা থেকে কিন্তু ধর্মতলা কিন্তু হয়েছে। কিন্তু আমাদের দাবি রয়েছে, দেখতে পাচ্ছ, মহিলা বোনেদের জন্য আমাকে মানে অনেকে রিকোয়েস্ট করেছে এটা নিয়ে বলার জন্য, ঠিক আছে। আমাদের রাজ্যে মহিলা পুলিশের উচ্চতা কিন্তু একশো ষাট সেন্টিমিটার থেকে কমিয়ে যাতে একশো সাতান্ন সেন্টিমিটার করতে হবে, যেটা কেন্দ্রের মতো কিন্তু হয়। কারণ আমরা জানি অনেক মহিলাদের মানে ইচ্ছা সত্ত্বেও, ঠিক আছে, অনেক প্রতিকূলতা তাদেরকে কিন্তু অতিক্রম করতে হয়, তা সত্ত্বেও কিন্তু অনেক উচ্চতার জন্য কিন্তু বাদ পড়ে যায়, ঠিক আছে। তো খুব ক্লোজলি একশো ষাট সেন্টিমিটার একটা মহিলাদের সত্যিই খুব মানে বলা যেতে পারে অনেকেরই এরকম উচ্চতা থেকে কিন্তু খুব কাছাকাছিভাবে তারা কিন্তু ছিটকে যায়। তো এটা একটা খুব মানে চিন্তার বিষয় বলা যেতে পারে। তো একশো ষাট থেকে যাতে একশো সাতান্ন করা যায় সেটা নিয়ে একটা দাবি দাবা রয়েছে। এসআই পদসহ পুলিশের সমস্ত বিভাগে নিয়োগের বয়সের ঊর্ধ্বসীমা তিরিশ করতে হবে। নন জয়নিং সিটগুলোর সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ করতে হবে।
আচ্ছা, অবিলম্বে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে শিয়ালদা থেকে ধর্মতলা কিন্তু সময়, ঠিক আছে, সকাল সাড়ে এগারোটা। ওকে, তো ডাব্লিউপি kp constable নতুন ভ্যাকান্সির জন্য সরকার অর্থ দপ্তর অর্থ দপ্তর থেকে অনুমোদন দেওয়ার পরেও কেন বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে না? দ্রুত নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করতে হবে। সবাইকে এক হতে হবে, সবাই দলে দলে যোগ দাও, নিজের প্রাপ্য নিজে বুঝে নাও। মনে রেখো এই লড়াই কিন্তু নিজেদের লড়াই। তো আর বাড়িতে বসে থাকার দিন নেই। সেদিনকে প্রত্যেককে উত্তরবঙ্গ বলো, দক্ষিণবঙ্গ বলো, ঠিক আছে, যে বঙ্গ থেকে তোমরা বিলং করছো না কেন, প্রত্যেককে সেই দিনকে কিন্তু আন্দোলনে যোগদান করতে হবে। আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন ইন্দ্রজিৎ দা, এছাড়া অনেক অনেক মানে ব্যক্তি সেদিনকে কিন্তু উপস্থিত থাকছেন, ঠিক আছে। তো পারমিশন অনেক আগেই করা হয়েছে, যারা ভয় পাচ্ছ তাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমাদের এই আন্দোলনটাকে কিন্তু এক করতে হবে। একটা কলকাতা রাজপথে সেই দিনকে কিন্তু যে যুব সমাজ, তোমাদের কিন্তু দেখিয়ে দিতে হবে যে যুব সমাজ চাইলে কি করতে পারে। ওকে, এছাড়াও এসআই এসআই পদের বিভাগে যে ঊর্ধ্বসীমা দেখতে পাচ্ছ একই, নন জয়নিং সিটগুলোর সেকেন্ড মেরিট লিস্ট মানে প্রকাশ করতে হবে এবং যে কোনো নিয়োগ প্রক্রিয়া দ্রুততার সাথে কিন্তু সম্পন্ন করতে হবে। একটা নিয়োগ আমরা দু হাজার কুড়িতে দেখেছিলাম কত ডিলে হয়েছিল, তাই না? তার যেন পুনরাবৃত্তি না ঘটে সেটাও কিন্তু এই আন্দোলনে কিন্তু তোমাদের আলোচ্য বিষয় রয়েছে। চলো এবার আপডেটটা আমরা একটু দেখে নিই। একটু বুঝতে পারছো শীতলতম দিন, তো একটু একটু হয়তো সাউন্ড একটু প্রবলেম হতে পারে, কারণ গলায় একটু প্রবলেম হচ্ছে। ওকে, তো তো এই সপ্তাহে কি সত্যি তোমাদের অনেক কিছু নোটিশ আসছে? তো আগামীকাল তোমাদের একটা নোটিশ আসবে, ঠিক আছে, সেটি হচ্ছে recruitment to the post of lady constable in Calcutta Police two zero twenty three, অর্থাৎ এই রিক্রুটমেন্টটার কিন্তু নোটিশ তোমাদের আসছে, যেটা ওয়ান ফর্টি নাইন যে অ্যাডিশনাল ক্যান্ডিডেট যাদের পিএমটি এবং পিজি হয়েছিল, যারা পাস করেছিল, তাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক আসবে। এবং আরও একটি রিক্রুটমেন্টের তোমাদের নোটিশ আসবে, সেটি হচ্ছে recruitment to the post of sub inspector, sub inspector run bench, sub inspector run bench and sergeant Calcutta Police, অর্থাৎ এই রিক্রুটমেন্টটার কিন্তু অ্যাডমিট কার্ড সেটা কিন্তু আঠেরো তারিখ থেকে কিন্তু মানে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে। ওকে, তো আপাতত এই দুটোই কিন্তু ওয়েবসাইটে এখনও পর্যন্ত আসবে, যতটা খবর কিন্তু আমার কাছে রয়েছে। এছাড়াও কোনো রকম চমৎকৃত যেটা বা বাজারে যেটা শুনছো তোমরা, এরকম কোনো আপডেট অ্যাটলিস্ট আমার কাছে কিন্তু নেই, ঠিক আছে। তো বুঝতেই পারছো, আশা করি ভিডিও দেখে তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না। ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।